Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part fifty seven নিয়ে আলোচনা করব। তো চলে যাচ্ছি আলোচনায়। তো প্রথমে আমরা পুরুষদের ক্ষেত্রে কিছু আলোচনা দেখব। নাম্বার ওয়ান, ভারতের প্রথম governor general Warren Hastings. Next number two, ভারতের প্রথম viceroy Lord Canning. Next number three, ভারতীয় কংগ্রেসের প্রথম সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি। নেক্সট নাম্বার ফোর, ভারতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তায়বজি। নেক্সট নাম্বার ফাইভ, স্বাধীন ভারতের প্রথম governor general Lord Mountbatten. Next number six, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট নাম্বার সেভেন, প্রথম আইসিএস উত্তীর্ণ ব্যক্তি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার এইট, প্রথম I C S officer Satyendranath Thakur. Next number nine, ভারতের প্রথম রাষ্ট্রপতি doctor Rajendra Prasad. Next number ten, ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট নাম্বার ইলেভেন, ভারতের প্রথম নোবেল পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি নোবেল পেয়েছিলেন উনিশশো তেরো খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার টুয়েলভ, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি doctor Zakir Hossain. Next number thirteen, ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিং। নেক্সট নাম্বার ফোরটিন, ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা, যিনি মহাকাশে পাড়ি দিয়েছিলেন উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার ফিফটিন, ভারতরত্ন প্রথম প্রাপকগণ হচ্ছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি গো সি রাজা গোপালাচারী এবং সি ভি রমন। এরা একসঙ্গে পেয়েছিলেন উনিশশো চুয়ান্ন সালে। নেক্সট নাম্বার সিক্সটিন, প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী মোরারজি দেশাই। নেক্সট নাম্বার সেভেন্টিন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় commander in chief commander in chief general K M Cariappa. Next number eighteen, রাষ্ট্রপতি পদে থাকা রাষ্ট্রপতি পদে থেকে মরে যাওয়া প্রথম ব্যক্তি বা মারা যাওয়া প্রথম ব্যক্তি হচ্ছে doctor Zakir Hossain. Next number nineteen, প্রধানমন্ত্রী থাকাকালীন মারা যাওয়া প্রথম ব্যক্তি C N Annadurai. Next number twenty, সংসদে অংশগ্রহণ না করেও প্রধানমন্ত্রী হওয়া ব্যক্তি Charan Singh. Next number twenty one, প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী ভারতীয় মিহির সেন, তিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী জি শঙ্কর কুরুপ, তিনি জ্ঞানপীঠ পুরস্কার জিতেছিলেন উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, লোকসভার প্রথম অধ্যক্ষ G V Mavalankar. Next number twenty four, প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছেন doctor Sarvepalli Radhakrishnan. Next number twenty five, প্রথম উপ প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল।
Next number twenty six, প্রথম শিক্ষামন্ত্রী Maulana Abul Kalam Azad. Next number twenty seven, প্রথম এয়ার চিফ মার্শাল হচ্ছেন Subrata Mukherjee. Next number thirty twenty eight, প্রথম পরমবীর চক্রপ্রাপ্ত ব্যক্তি হচ্ছেন major Somnath Sharma. Next number twenty nine, প্রথম ভারতীয় পদার্থবিদ নোবেলজয়ী হচ্ছেন ডক্টর সি ভি রমন, তিনি নোবেল পেয়েছিলেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার থার্টি, প্রথম মুখ্য নির্বাচন কমিশনার হচ্ছেন Sukumar Sen. Next number thirty one, প্রথম ম্যাগসাসে পুরস্কার বিজয়ী হচ্ছেন আচার্য বিনোবা ভাবে, উনিশশো আটান্ন সালে তিনি জিতেছিলেন। নেক্সট নাম্বার থার্টি টু, ভারতে আসা প্রথম চৈনিক পরিব্রাজক হচ্ছেন ফা Hien. Next number thirty three, supreme কোর্টের প্রথম প্রধান বিচারপতি হচ্ছেন Harilal K Kania. Next number thirty four, Bharat Ratna পাওয়া প্রথম বিদেশি হচ্ছেন খাল খান আব্দুল গফফর খান, তিনি উনিশশো সপ্তাশি সালে ভারতরত্ন পেয়েছিলেন। Next number thirty five, oxygen cylinder ছাড়া এভারেস্ট জয়ী প্রথম ব্যক্তি হচ্ছেন Sherpa Phu Dorji. Next number thirty six, ভারতের প্রথম অর্থনীতিতে নোবেলজয়ী ব্যক্তি হচ্ছেন ডক্টর অমর্ত্য সেন, উনিশশো আটানব্বই সালে তিনি নোবেল পেয়েছিলেন। নেক্সট নাম্বার থার্টি সেভেন, প্রথম ভারতীয় বংশোদ্ভূত নোবেলজয়ী হচ্ছেন Kailash Satyarthi. Next number thirty eight, ভারতের প্রথম পাইলট জে আর ডি টাটা, উনিশশো উনত্রিশ সালে তিনি পাইলট হিসেবে যোগদান করেছিলেন। নেক্সট নাম্বার থার্টি নাইন, ভারতীয় বংশোদ্ভূত প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী হচ্ছেন Harold Macmillan. Next number forty, প্রথম ভারতীয় যিনি অস্কার ও ভারতরত্ন পেয়েছেন তিনি হচ্ছেন Satyajit Ray. Next number forty one, প্রথম অলিম্পিক পদকজয়ী ভারতীয় হচ্ছেন কে ডি যাদব, তিনি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রথম অলিম্পিক পদকজয়ী হয়েছিলেন ভারতীয় হিসেবে। নেক্সট নাম্বার ফর্টি টু, প্রথম অলিম্পিকে স্বর্ণপদক জয়ী ভারতীয় হচ্ছেন অভিনব বিন্দ্রা, শুটিংয়ের ক্ষেত্রে পেয়েছিলেন তিনি। নেক্সট নাম্বার ফর্টি থ্রি, ভারতের প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক হচ্ছেন সি কে নাইডু, উনিশশো বত্রিশ সালে তিনি টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন হয়েছিলেন। নেক্সট নাম্বার ফর্টি ফোর, প্রথম টেস্ট ক্রিকেট শতরানকারী Lala Amarnath. Next number forty five, প্রথম ওয়ানডে ক্রিকেট শতরানকারী হচ্ছেন Kapil Dev. Next number forty six, প্রথম ওয়ানডে ক্রিকেট দ্বি শতরানকারী হচ্ছেন Sachin Tendulkar. Next number forty seven, প্রথম টেস্ট ক্রিকেটে দ্বি শতরানকারী হচ্ছেন Virender Sehwag. Next number forty eight, প্রথম টেস্ট ক্রিকেট হ্যাট্রিককারী হচ্ছেন Harbhajan Singh. Next number forty nine, প্রথম ওয়ানডে ক্রিকেট হ্যাট্রিককারী হচ্ছেন চেতন শর্মা। এগুলো কিন্তু সব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে, ঠিক আছে? ভারতের ক্ষেত্রে কে প্রথম হ্যাট্রিক নিয়েছিল, ভারতে প্রথম কে হচ্ছে তোমার একশো রান করেছিল, এগুলো সব ভারতের নিয়ে। নেক্সট নাম আমরা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে কিছু প্রশ্ন তো দেখে নেব তাদের কৃতিত্ব নিয়ে। নাম্বার ফিফটি, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছেন প্রতিভা পাটিল, দু হাজার সাত সালে তিনি রাষ্ট্রপতি হিসেবে যোগদান করেছিলেন। নেক্সট নাম্বার ফিফটি ওয়ান, ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ হচ্ছেন মীরা কুমার, যিনি দু হাজার নয় সালে লোকসভার অধ্যক্ষ হিসেবে যোগদান করেন। নেক্সট নাম্বার ফিফটি টু, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছেন সুচিত্রা কৃপালিনী, উত্তরপ্রদেশ থেকে হয়েছিলেন তিনি। নেক্সট নাম্বার ফিফটি থ্রি, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল হচ্ছেন সরোজিনী নাইডু, যিনি উত্তরপ্রদেশে থেকে বিলং করেন। নেক্সট নাম্বার ফিফটি ফোর, ভারতের প্রথম মহিলা রাজ রাষ্ট্রদূত হচ্ছেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। তো এই ছিল আমাদের চুয়ান্নটি খুব গুরুত্বপূর্ণ WBP plus KP special GK part fifty seven নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।